Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
আজকের ঘটনা ভৌতিক বাগানবাড়ি। সবুজ শ্যামল অপার মায়ায় ঘেরা সাজুদের গ্রাম, দেখতে যেন রূপকথার দেশ, প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। তাদের এই সবুজ শ্যামল গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা নদী, যে নদীর বুকে শত শত মৎস্যজীবী মাছ ধরে জীবিকা নির্বাহ করে। নদীর বুকে বালুচর জেগে উঠলে ফসল ফলানোর তরে কৃষক কিষানি ব্যস্ত হয়ে পড়ে। যেখানে রাতের আকাশে মিটিমিটি তারা হাসে, রূপালী চাঁদ জ্যোৎস্না ছড়িয়ে মেঘের বেলায় ভাসে। আমাবস্যা রাতের মানমাতিয়ে ঝিঝি পোকা ডাকে। গ্রামের তেপান্তরের মাঠ থেকে ভেসে আসে শিয়ালের ওই হাঁক, রাখালিয়ার মোহন বাঁশির বিমোহিত সুর। আর সেই সবুজ শ্যামল অপার মায়ায় ঘেরা সাজুদের গ্রাম সম্পর্কে একবার সে তার দাদুর মুখে অদ্ভুত গল্প শুনেছিল। তাদের গ্রামটি নাকি দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। গ্রামের পথ দিয়ে চলতে গেলে দেখা যেত নীরব বাড়িঘর আর জনশূন্য পথঘাট, চারিদিকে খা খা মরুভূমি। প্রথম পর্যায়ে ভূত পেত্নীর ভয়ে নাকি সাজুদের গ্রামের সহজ সরল মানুষ গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় চলে যায়। ক্ষেত্রবিশেষ দীর্ঘদিন পর তাদের গ্রামে পুনরায় জনবর ভেসে ওঠে। নদীর কিনারায় বসবাসের উপযুক্ত স্থানগুলোতে বিভিন্ন এলাকার মৎস্যজীবীরা পর্যায়ক্রমে এসে বসবাস শুরু করে, যার কারণে গ্রামটির বসবাসের অধিকাংশ স্থান মৎস্যজীবীদের দখলে আর অল্প কিছু স্থান বিভিন্ন পেশাজীবী মানুষের দখলে। গ্রামটিতে বিভিন্ন পেশাজীবী মানুষ থাকলেও সবাই বন্ধুর মতো মিলেমিশে বসবাস করে। বিভিন্ন সূত্রে জানা গেছে, আনুমানিক একশো বছর পর এই গ্রামের পুনরায় বসবাস শুরু হয়। সেই কারণে অধিকাংশ মানুষ এই গ্রামটির নাম ভুতুড়ে গ্রাম হিসাবেই চেনেন। এই গ্রামের বহু বছরের পুরনো ঘরবাড়ি আর ধ্বংসস্তূপগুলোতে মিশে আছে রহস্যময় নানান ঘটনা আর অদ্ভুত গল্প। ঠিক তেমনি সাজুদের গ্রামে বহু পুরানো আমলের একটা বাগান বাড়ি ছিল।
বাগান বাড়িটি ছিল নদীর ধারে বিভিন্ন রকমের গাছগাছালিতে ভরা ভূত পেত্নীদের বসবাসের স্থান। বাগান বাড়িতে ভূত পেত্নীর বসবাসের কারণে কেউ কেউ বলতো ওই বাগান বাড়ি থেকে রাতের আধারে কেমন যেন অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে আসতো। আবার কেউ কেউ বলতো নূপুরের ধ্বনি ভেসে আসতো। একবার নাকি কয়েকজন জেলে সেই অদ্ভুত কান্নার আওয়াজ শুনে ছুটে গিয়েছিল ওই বাগান বাড়িতে, কিন্তু সেদিনের পর তারা আর কেউ ফিরে আসেনি। যার কারণে সেদিন থেকে ওই বাগান বাড়িতে কেউ রাতে আধারে একা একা যাওয়ার সাহস পেত না, এমনকি সেখানে দল বেঁধে যাওয়ার উদ্যোগও নিত না। সবাই ভাবত ওই বাগান বাড়িতে গেলে আমরা আর জীবিত ফিরে আসব না, অলৌকিক ক্ষমতার অধিকারী ওই ভূত পেত্নীদের কাছে মারা পড়ব। এরই পরিপ্রেক্ষিতে সেদিন থেকে গ্রামবাসীর সব শ্রেণীর মানুষ ওই বাগান বাড়িতে রহস্য খুঁজতে যাওয়া একেবারে বন্ধ করে দেয়। কিন্তু সাজু তার দাদুর মুখে অদ্ভুত ঘটনা শোনার পর তার মাথায় কুচিন্তা প্রবেশ করে। সেদিন থেকে সে মনে মনে ভাবতে থাকে, যেভাবেই হোক একদিন ওই বাগান বাড়িতে রহস্য খুঁজতে যেতে হবে, গ্রামের সহজ সরল মানুষের ভ্রান্ত ধারণাগুলো ভাঙাতে হবে। এই জন্য একদিন সাজু তার দুই বন্ধু পাবেল ও অর্ণবকে ডেকে বলে, বন্ধু পাবেল ও অর্ণব, আমি সিদ্ধান্ত নিয়েছি তিন বন্ধু মিলে সন্ধ্যা সময় কাউকে না জানিয়ে বাগানবাড়িতে রহস্য খুঁজতে যাব। বাগানবাড়ির অদ্ভুত রহস্য সম্পর্কে তথ্য নিয়ে আমরা বাড়ি ফিরে আসব। কিন্তু সাজুর কথায় তার দুই বন্ধু পাবেল ও অর্ণব কোনো মতেই রাজি হচ্ছিল না, কারণ তারা জানে ওই বাগান বাড়িতে গেলে কেউ আর জীবিত ফিরে আসে না। তারপরও সাজু ছিল নাছোড়বান্দা, সে খুব জেদি ও সাহসী। বাগান বাড়িতে যাওয়ার মনস্থির করে ফেলেছে, সে সেখানে গিয়েই ছাড়বে। এই আশা প্রত্যাশা মনের মাঝে রেখে সাজু একদিন তার দুই বন্ধুকে ভুলিয়ে ভালিয়ে বাগান বাড়িতে রহস্য খুঁজতে যাওয়ার জন্য রাজি করালো। সাজুর সিদ্ধান্ত মোতাবেক তারা তিন বন্ধু পরের দিন গভীর রাতে বাগানবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সেদিন ছিল আমাবস্যা রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, পথঘাট একেবারে জনশূন্য। গ্রামের সব শ্রেণীর মানুষ নীরবে ঘুমিয়ে পড়েছে, কোথাও কোনো সাড়া শব্দ নেই। তবু এমন পরিস্থিতির মধ্যে সাজু আর তার দুই বন্ধু বাগানবাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকলো। কিছুক্ষণের মধ্যে তারা বাগানবাড়ির কাছাকাছি পৌঁছে গেল। বাগানবাড়িতে পৌঁছানোর পর প্রথমে তারা শুনতে পেল গ্রামবাসীদের মতো শুনতে পাওয়া রাতে আধারে ভেসে আসা সেই অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি।
তখন সাজুর দুই বন্ধু অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি শুনে সাথে সাথে ভয় পেয়ে গেল। এমন অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি তারা কোনোদিন শোনেননি। এই জন্য সেই মুহূর্তে পাবেল আর অর্ণব ভয় পেয়ে সাজুকে বলল, দেখ বন্ধু সাজু, আমাদের খুব ভয় করছে। কি ভয়ঙ্কর কান্নার আওয়াজ ভেসে আসছে ওই পুরনো বাগান বাড়ি থেকে। চল ভাই, আমরা বাড়িতে ফিরে যাই। কিন্তু সাহসী সাজু পাবেল ও অর্ণবকে বাড়ি যেতে দিল না। সে তাদেরকে জোরপূর্বক বাগানবাড়ির ভিতরে নিয়ে গেল। তারপর প্রথমে যেই তারা বাগানবাড়িতে প্রবেশ করলো, সাথে সাথে অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি থেমে গেল। তখন সাজু তার দুই বন্ধুকে বলল, দেখলি তো বন্ধু পাবেল ও অর্ণব, আমরা এখানে আসার সাথে সাথে অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি কেমন থেমে গেল। তোরা তো ভিতর ডিম, ভয় পেয়ে বাড়ি ফিরে যাচ্ছিলি। চল বাগান বাড়িটা ভালো করে ঘুরে দেখে আসি, কি রহস্য লুকিয়ে আছে এই বাগান বাড়ির ভিতরে। সাজু কথা মতো পাবেল আর অর্ণবের মনের মাঝে একটু সাহস ফিরে এলো। তারা দুজন সাজুর পিছু পিছু বাগান বাড়িতে রহস্য খুঁজতে লাগলো। বাগান বাড়িতে রহস্য খোঁজার এক পর্যায়ে সাজু দেখতে পেল একটা রুমের ভিতরে অলৌকিক আলো জ্বলছে, ঠিক যেন রাতের আকাশের ওই অজস্র নক্ষত্রের মিটিমিটি আলোর মতো। তখন সাজু দৌড়ে ছুটে গেলে ওই অলৌকিক আলোর কাছে। অলৌকিক আলোর কাছে যাওয়ার পর সাজু চিৎকার দিয়ে বলল, পাবেল ও অর্ণব, তাড়াতাড়ি এখানে আয়। তোরা দেখে যা, অলৌকিক আলোগুলো অন্য কিছু নয়, হীরামুক্তার দানা থেকে আলো ছড়াচ্ছে। আমার মনে হয় ওই অদ্ভুত কান্নার আওয়াজ আর নূপুরের ধ্বনি এখান থেকেই হচ্ছে। কেউ মনে হয় এই হীরা মুক্তার দানাগুলো পাহারা দিচ্ছে। আমাদেরকে এই হীরা মুক্তাগুলো নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে এবং এগুলো চড়া দামে বাজারে বেচতে হবে। আর এই হীরা মুক্তার দানাগুলো বাজারে বেচে যা টাকা হবে, আমরা বাড়িতে গিয়ে তিন বন্ধু নিজেদের মধ্যে সমান তালে ভাগ করে নেব। অতঃপর সেদিন সাজু এইসব কথা বলার পর লোভে পড়ে হীরা মুক্তার দানাগুলো যেই হাত দিল, সাথে সাথে অলৌকিক আলোর স্পর্শে সে অদৃশ্য হয়ে গেল। সেই মুহূর্তে সাজুর অদৃশ্য হয়ে যাওয়ার কারণ পরিণতি দেখে পাবেল আর অর্ণব ভয় পেয়ে সেখান থেকে রাতের আধারে পালিয়ে বাড়ি ফিরে আসলো এবং পরের দিন সকালে তারা দুজন গ্রামের মানুষের কাছে সাজুর অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা সব খুলে বলল। তখন বাগান বাড়িতে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনার পরিপ্রেক্ষিতে কেউ কেউ বলতে লাগলো, সাজু আর কোনোদিন বাড়ি ফিরে আসবে না। লোভ আর কুবুদ্ধির কারণে তার অকালে জীবন হারাতে হলো। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আর এই অতিরিক্ত লোভ লালসা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এবার চলে যাব দ্বিতীয় ঘটনায়।
এই ঘটনাটি আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি সত্যি ঘটনা। তখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স তৃতীয় বর্ষের ছাত্র, হলে থাকি। একদিন খবর পেলাম চাচার অবস্থা খুবই সিরিয়াস। আব্বা ফোন করে বললেন, ওনারা সবাই খুলনা থেকে রওনা হয়ে গিয়েছেন, আমি যেন এখনই রওনা হই। আমাকে যেতে হবে সেই বরগুনার বেতাগী উপজেলায়। তখন সকাল দশটা বাজে। আমার অ্যাকাউন্টে বেশ কিছু টাকা জমা ছিল। বিপদে আপদে কাজে লাগবে বিধায় আব্বাই পাঠিয়েছিলেন। সব টাকা তুলে নিলাম। বটতলী রেল স্টেশন থেকে মেঘনা এক্সপ্রেস নামে একটি ট্রেন রয়েছে, বিকেল পাঁচটায় চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। কিন্তু ততক্ষণ অপেক্ষা করতে ইচ্ছে হলো না। বিআরটিসি বাস স্ট্যান্ড থেকে বাসে করে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। ছয় ঘন্টা লাগলো চাঁদপুর পৌঁছাতে। এরপর বরগুনাগামী একটি লঞ্চে কেবিন না পেয়ে শুয়ে বসে রওনা হলাম। তখন আজকের মতো মোবাইলের যুগ ছিল না। সময় উনিশশো নব্বই সাল। চাচার অবস্থা জানার জন্য মনটা উদ্গ্রীব হয়ে থাকলেও কিছু করার ছিল না। তখন শীতকাল। শীতের পোশাকে নিজেকে ভালো মতো জড়িয়ে নেবার পরও লঞ্চে বেশ ঠান্ডা লাগছিল। মূল ঠান্ডাটা ধাতব ডেকের থেকেই আসছিল। আমি ভাবছিলাম কিভাবে পথ চিনে বাড়িতে পৌঁছাবো। বেশ আগে গিয়েছিলাম, তাও আব্বুর সাথে। এখন কি সেভাবে চিনে যেতে পারবো? আর নিজের দাদা বাড়ি যদি মানুষকে জিজ্ঞেস করে যেতে হয়, এর থেকে লজ্জাকর আর কি হতে পারে? এসব ভাবতে ভাবতে আর লঞ্চের একটানা গুম গুম শব্দের ভিতরে কখন যেন হলাম। হঠাৎ প্রচণ্ড ঠান্ডা এবং মানুষের চেঁচামেচিতে ঘুম ভাঙল। মনে করলাম লঞ্চ বরগুনা ঘাটে এসেছে। হাত ঘড়ির ডায়ালে সময় দেখতে গিয়ে অবাক হলাম, সবে সাড়ে পাঁচটা বাজে। কিন্তু লঞ্চ থেমে আছে কেন বুঝলাম না। আমি লঞ্চই জেনে নিয়েছিলাম সাধারণত এগারোটার আগে বরগুনা ঘাটে পৌঁছায় না কখনো। বাহিরে প্রচণ্ড কুয়াশা। কিনারে রেলিংয়ের কাছে গেলাম। শক্ত ত্রিপল সরিয়ে বাহিরে তাকিয়ে শুধু ধোয়া ধোয়া কুয়াশার ঢাকা চারিদিক দেখতে পেলাম। দুর্ভাগ্যজনকভাবে আমাদের লঞ্চটি চরে আটকে গেছে। সবাই উৎকণ্ঠায় অধীর, কিন্তু কি করার আছে? এই ঠান্ডায় এবং কুয়াশার ভিতরে এই মুহূর্তে আসলে কারো কিছু করার নেই। এভাবে ঘন্টার পর ঘন্টা কেটে গেল। দুপুরের দিকে একই লাইনের অন্য একটি লঞ্চ সাহায্যের জন্য আসে। অনেক কষ্ট করে আমাদের লঞ্চটিকে চর থেকে উদ্ধার করা হয়। রাত আটটায় বরগুনা লঞ্চ ঘাটে প্রায় বিধ্বস্ত অবস্থায় নেমে এলাম।
শরীর আর মন দুটাই চলছিল না, কিন্তু যেতে হবে এখনো অনেক দূর, জেলা শহর থেকে উপজেলায়, সেখান থেকে আমার গ্রামও কম দূরে নয়। কিন্তু ইতিমধ্যে রাত হয়ে গেছে, বেতাগী যাবার শেষ বাসও চলে গেছে। স্ট্যান্ডে গিয়ে জানলাম এখন ভরসা মোটরসাইকেল। একজনকে পেলাম, কিন্তু তাকে যাওয়া আসার ভাড়া দিতে হবে। আর সে শুধু উপজেলা পর্যন্তই নামিয়ে দিতে রাজি হলো। অগত্যা রাজি হতেই হলো। ভাঙাচোরা জায়গায় জায়গায় পিচ ওঠা রাস্তায় প্রচণ্ড কুয়াশার ভিতরে দুরন্ত গতিতে মোটরসাইকেল পিছনে বসে ভাবছিলাম বাড়ি অন্যদের কথা, চাচার কথা। সবাই আমার জন্য এতক্ষণ চিন্তায় অধীর হয়ে আছে নিশ্চয়ই। দুপাশের গাছপালাগুলো দ্রুত পাশ কাটিয়ে যাচ্ছে, বাতাসের ঝাপটায় দুচোখ বুজে আছে। মাঙ্কি ক্যাপ পরে নিয়েছি, তারপরও বেশ শীত লাগছে। মোটরবাইকের চালক আধা ঘন্টার ভিতরেই উপজেলায় আমাকে নামিয়ে দিয়ে গেল। চালককে আরও কিছু টাকার লোভ দেখালেও সে আমার গ্রামের বাড়ি পর্যন্ত যেতে কোনোভাবেই রাজি হলো না। কি আর করা, এইটুকু পথ পায়ে হেঁটে যেতে হবে। রাত নটা বেজে গেছে, শীতের রাত, বিদ্যুৎবিহীন গ্রামের মানুষ সেই সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়ে। আর এখন তো সবাই এক ঘুম দিয়েও ফেলেছে মনে হয়। আমি এর আগে আব্বার সাথে এসেছি এখানে, তাও দিনের বেলা। আমাদের গ্রামের পথটি যে রাস্তা দিয়ে ঢুকেছে সেখানে একটি নতুন কালভার্ট ছিল মনে পড়ল। বড় খালের বিপরীত দিক দিয়ে শাখা গ্রামের দিকে চলে গেছে। কালভার্টটির সেই শাখা খালের উপরেই। মাটির পথ ধরে সামনের দিকে এগোতে লাগলাম। বাড়ি আরও মিনিট বিশেক দূরত্বের, তাই একটু জোরে বললাম। মিনিট পনেরো হাঁটার পরে কেমন যেন লাগলো। পথ এরকম অচেনা লাগছে কেন? আমাদের বাড়ি খাবাড়ি নামে পরিচিত। এর আগে রয়েছে হাওলাদার বাড়ি, সেখানে একটি মাদ্রাসা রয়েছে। আর আমাদের বাড়ির ঠিক আগেই একটি প্রাইমারি স্কুল। কিন্তু এই রাস্তায় এসে সে দুটির একটিও চোখে পড়ল না। আরও দশ মিনিট হেঁটে রাস্তাটি শেষ সীমানায় পৌঁছালাম মনে হলো। এখানেও একটি খাল এলাকাটিকে দুভাগে বিভক্ত করে মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে। সেখানেও একটি কালভার্ট। আর কালভার্টের একটু আগেই একটি মুদি দোকান। সেখানে বাইরে একটি বেঞ্চ দেখে বিশ্রামের জন্য বসলাম। দোকানের ভিতরে মানুষ রয়েছে বুঝলাম, কারণ বাইরে থেকে কোনো তালা দেওয়া নেই। আর ভিতরে মানুষের কাশির এবং নিঃশ্বাস ফেলার শব্দ শুনতে পেলাম। লোকটিকে ডাকবো কিনা ভাবলাম। এভাবে আন্দাজ করে ঘুরে ঘুরে মরার কোনো মানে হয় না। আবার নিজের বাড়ি খুঁজে পাচ্ছি না। হাস্যকর এই কথাটিই বা কিভাবে বলবো ভেবে লজ্জা পাচ্ছিলাম। কিন্তু প্রয়োজন কোনো আইন মানে না বলে একটি কথা আছে। তাই দোকানের ঝাঁপে হাত দিয়ে মৃদু নক করলাম।
কিন্তু কোনো সাড়া না পেয়ে এবারে একটু জোরে আঘাত করলাম। ভিতর থেকে ঘুমজড়িত একটি কণ্ঠ জিজ্ঞেস করল, কেডা? উত্তরে আমি বলা ছাড়া আর কি বা উত্তর দেবার আছে, কিন্তু সাধারণ ভদ্রতা হলো এই ক্ষেত্রে নিজের নাম বলতে হয়। দ্বিতীয়বার আবার প্রশ্ন আসতে এবার নিজের নাম বললাম। একই সাথে দোকানের এক পাশের ফোকর সদৃশ দরজা দিয়ে একজন বৃদ্ধ বের হয়ে এলেন, হাতে একটি ব্যাটারি চালিত টর্চ লাইট। অভদ্রের মতো আমার মুখের উপরে সেটি জ্বালালেন। এক মুহূর্তের জন্য অন্ধ হবার অনুভূতি অনুভব করলাম, একটু রেগেও গেলাম। এবার বৃদ্ধ লোকটি লাইটটি নিচের দিকে নামিয়ে আমাকে আবারও জিজ্ঞেস করলেন, কেডা আমনে? নিজের নাম বললাম, আমার সমস্যার কথাও জানালাম। নিজের বাড়ি যেতে পারছি না শুনে একটু আফসোস করলেন, আমাদের মতো শহরের মানুষ কিভাবে নিজেদের বাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে পরগাছায় পরিণত হচ্ছি। তিনি নিজের গ্রাম্য ভাষায় সেরকমই কিছু আমাকে বললেন। আমাদের কোনো বাড়ি জেনে নিয়ে বললেন, আমি অন্য গ্রামে চলে এসেছি, সেই প্রথম কালভার্টের কাছ থেকেই। এখন আবার উল্টো পথে যেতে হবে আরও প্রায় ঘণ্টাখানিক। পথে একটি শ্মশান পার হতে হবে, এটাও জানালেন। এরপর আরও একটি বাঁশের চার পার হয়েই আমাদের গ্রামের পথ পড়বে। ভালোভাবে তার কাছ থেকে পথের দিশা জেনে নিলাম। তারপর মুদি দোকান থেকে বিস্কিট এবং কলা কিনে খেলাম। পানি খেয়ে এক প্যাকেট সিগারেট আমার ব্র্যান্ডের পেলাম না এবং ম্যাচ নিয়ে বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে আবারও পথে নামলাম। অচেনা পথ, শীতের রাত, আমার কাছে কোনো লাইট নেই, অন্ধকারে পথ চলছি। একটু একটু গা ছমছম করছে। একটা সিগারেট জ্বালালাম। সিগারেটের মাথার আলোয় অচেনা এক পথ ধরে নিজের বাড়ির দিকে এগিয়ে চলছি। মাটির রাস্তাটির দুপাশে গাছের সারি। আমি যেদিকে যাচ্ছি পথের বামে একটি সরু খাল রাস্তার সাথে সমান্তরালে এগিয়ে চলছে, তবে কোনো স্রোত নেই, কারণ নদীর সাথে বড় খালটি সেখানে এসে মিলেছে। সেখানে বাঁধ দেয়া আছে। এই মৌসুমে অবশ্য বাঁধ কেটে পানি নিয়ে আসা হয়। কাজ শেষে আবারও বন্ধ করে দেয়া হয় সংযোগ মুখটি। পথে দু একটি বাড়ি পড়েছে, তবে সেগুলো মূল রাস্তা থেকে একটু ভিতরে। একটা বাঁক পার হলাম এবং চমকে উঠলাম। কোথা থেকে একটি বিড়াল আমার পায়ের সামনে এসে পড়ল। ওর নরম শরীরকে মারিয়ে যাবার অনুভূতি পেলাম।
একই সাথে বিড়ালটির চিৎকার আমার সারা শরীরের পশমগুলোকে দাঁড় করিয়ে দিল। নিমিষে বিড়ালটি অন্ধকারে হারিয়ে গেল। আমি আমার হৃদস্পন্দন নিজের কানেই শুনতে পাচ্ছিলাম। একটু দাঁড়ালাম। চারপাশ গাঢ় কুয়াশায় ঢেকে আছে। আকাশও মেঘে ঢাকা মনে হলো। মেঘ নাকি আমাবস্যার সময় চলছে বুঝলাম না। তবে আকাশে চাঁদের উপস্থিতি নেই। সামনে আরো কয়েক পা এগিয়ে পাশের একটি গাছের উপর থেকে অরণ্যচারী এক নাম না জানা পাখি বেশ শব্দ করেই ডালপালা নাড়িয়ে উড়ে চলে গেল। আবারও ভিতরে ভিতরে একটু ফ্রিজ হয়ে গেলাম। ক্রমেই নিজের ভিতরে নিজেকে ঘিরে ভয়ের এক অনুভূতি বেড়েই চলছিল। ভূত প্রেত এর শুধু গল্পে পড়েছিলাম, তবে জিন বলে কিছু একটা রয়েছে বিশ্বাস করতাম। রাতের এই ভয়ঙ্কর পরিবেশে আমার কেন জানি মনে হচ্ছিল আজ কিছু একটা ঘটবেই, জিন হোক কিংবা প্রেত হোক, আজ মনে হয় সামনে কিছু একটা পড়বেই। আবারও হাঁটা শুরু করলাম। ঝোপের ভিতর থেকে একটা তক্ষক ডেকে উঠল। সামনে দুটো তালগাছ, বাবুই পাখির বেশ কয়েকটি বাসা ঝুলছে। অন্ধকারও এক ধরনের আলো রয়ে যায়, সেই আলোতেও পরিচিত কিছু কিছু জিনিসের অবয়ব বোঝা যায়। একটা পেঁচা ডেকে উঠল। একটা ডাক যে ওই পরিবেশে এতটা ভয়ের অনুভূতিকে নিয়ে আসতে পারে তা কেবলমাত্র ভুক্তভোগী উপলব্ধি করতে পারবে। আরও একটু সামনে এগিয়ে কেমন এক অপার্থিব শব্দ শুনতে পেলাম। তখন সারা শরীরের পশম খাড়া হয়ে গেল। খালের নিচের দিক থেকে শব্দটি আসছিল। আমার ভিতর থেকে কে যেন বলছিল, ভুলেও ওই দিকে তাকিও না, সোজা চলে যাও। তারপরও কিসের এক সম্মোহনে আমি সেদিকে এগিয়ে গেলাম। হাঁটতে হাঁটতে কখন যে শ্মশান ঘাটের কাছে চলে এসেছি বুঝতেই পারলাম না। খালের ওপারের শ্মশান, সেদিকে তাকাতেই কেমন গা ছমছম অনুভূতিতে আপ্লুত হলাম। সিমেন্টের চারটি পিলারের ভিতর দিয়ে চারটি লোহার পাত আকাশের দিকে উঁচু হয়ে রয়েছে। একটি টিনের চাল দেয়া আধা পাকা অপেক্ষাঘর ও রয়েছে। শব্দ লক্ষ্য করে এপার থেকে সেদিকে তাকালাম। খালটি বেশি প্রস্তন্ত নয়। হঠাৎ শ্মশানের একেবারে পার ঘেঁষে সাদা বস্তু দিয়ে জড়ানো কিছু একটা নিয়ে দুটি প্রাণীর টানাহেঁচড়া লক্ষ্য করলাম। অন্ধকার কিছুটা ফিকে হয়ে এসেছে মনে হলো। আসলে কুয়াশা অনেক কমে গিয়েছিল, তাই ওপারের শিয়াল দুটি কিছু একটা নিয়ে কামড়াকামড়ি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আরও একটু খালের পাড়ের দিকে নিয়ে গেলাম। এবার দেখলাম সাদা কাপড়ের ভিতর দিয়ে ছোট দুটি পা বের হয়ে আছে। মাথাটা কেমন যেন করে উঠল, সারা শরীর গরম হয়ে গেল।
আমি হাজার চেয়েও আমার দৃষ্টিকে সেদিক থেকে ফিরাতে পারছিলাম না। তবে একটি মানব শিশুর মৃতদেহ এভাবে রাতের অন্ধকারে শিয়ালের খাদ্যে পরিণত হবে, আমার স্বাভাবিক চিন্তাভাবনায় তা এলো না। তবে যা দেখছিলাম তাকেও তো অস্বীকার করতে পারছিলাম না। হাড়ের সাথে দাঁতের সংঘর্ষের কর্কশ শব্দ আমার শরীর গুলিয়ে দিচ্ছিল। অনেকক্ষণ আমি সেদিকে তাকিয়ে রইলাম। এভাবে কতক্ষণ থাকলাম বলতে পারবো না, যদি না আমার পিছন থেকে কারো গলা খাকারি দেবার শব্দ পেতাম। আমার ধ্যান ভেঙে গেল। আমি চমকে আমার পিছনে ফিরলাম আর দেখলাম একজন লোক হেঁটে আসছে। সাদা লম্বা ঝোলের শার্ট পরনে, নিচের দিকে অন্ধকার বেশি হওয়াতে দেখতে পেলাম না, হয়তো কালো প্যান্ট পরেছে। আমার কাছে এসে লোকটি বলল, ওটা অপূর্বর ছেলে, গতরাতে মারা গেল, শ্মশানের পাশেই মাটি চাপা দিয়েছিল। আমি কিছু না বলে লোকটির দিকে চেয়ে রইলাম। সে আবার আমাকে জিজ্ঞেস করলো, এত রাতে আপনি এখানে কি করেন? কোন গ্রামের? আসলে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। রানীপুর গ্রামের। আচ্ছা, অনেক চলে এসেছেন দেখছি। হ্যাঁ, ভুলে এসেছিলাম। আমার চাচা খুব অসুস্থ, আমি চিটাগাং থেকে এসেছি। আপনার রানীপুর কোন বাড়ি? আমি বললাম খান বাড়ি। ওয়াজেদ খান আমার চাচা। চিনেন নাকি? হ্যাঁ, নাম শুনেছি। ওদিকে আসলে বেশি যাওয়া হয় না। আমি সুবিদখালীর। আমাদের যাওয়া আসা সাধারণত ওই বড় খালের ওই পার পর্যন্তই। আজ এক দাওয়াতে গিয়েছিলাম, সেখান থেকেই ফিরছিলাম। পথে আপনার সাথে দেখা হয়ে গেল। যাক, আপনাকে পেয়ে ভালোই হলো, অন্তত কথা বলার কাউকে পেলাম। চলুন আপনাকে সামনে এগিয়ে দিই। এই জায়গাটা ভালো নয়, রাত বিরাতে একা একা সব জায়গা দিয়ে চলাফেরা করা ঠিক না। আমি স্নান হেসে সিগারেটের প্যাকেট বের করে নিজে একটা ধরলাম। লোকটিকেও অফার করাতে সে না করলো। ফুসফুস ভর্তি ক্যান্সারের বীজ নিয়ে অবলীলায় মুখ দিয়ে ছেড়ে দিচ্ছিলাম। কুয়াশায় সেই ধোঁয়া বেশ ভারী হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছিল। আরও দশ মিনিট আমরা দুজনে নীরবে হাঁটলাম। আর কিছু চার পড়বে, ওটা পার হলেই আমার গ্রামের সীমানা শুরু হবে। এতক্ষণ আমি পটুয়াখালী জেলার সুবিদখালী নামক উপজেলার ভিতরে রয়েছি। ওই সাঁকোটি পার হলেই বেতাগী উপজেলা শুরু হবে। সাঁকোটির ডান পাশে একটি পায়ে চলা পথ চলে গেছে। লোকটির বাড়ি সেদিকেই জানালো। সে আমাকে জিজ্ঞেস করলো, ওপার থেকে একা একা যেতে ভয় করবে না তো? ভয়? কিসের ভয়? হ্যাঁ, তাও অবশ্য ঠিক, ভয় কিসের?
এখন বিজ্ঞানের যুগ, এখন কি আর ওই ভূত প্রেতের যুগ আছে? আমি একটু হাসলাম, কিন্তু লোকটি চাহনি কেমন যেন লাগলো। সে আমার আরো কাছে এগিয়ে এলো। আমি একটু শিউরে উঠলাম। লোকটি আমার দিকে তাকিয়ে বলল, আপনারা শহরের মানুষ, কারেন্টের ভিতরে থাকেন। হঠাৎ লোকটি আমাকে এমন একটা প্রশ্ন করলো যা শুনে আমি খুব ভয় পেয়ে গেলাম। আচ্ছা, আমি যদি বলি আমার পা দুইটা উল্টো, আপনি কি বিশ্বাস করবেন? এবারে আমি একটু থমকে গেলাম। আমতা আমতা করে বললাম, তা কি করে হয়? সে আমার কাঁধে দুহাত রেখে বলল, আপনি নিজের চোখেই দেখেন না। আমি লোকটির মুখের দিকে তাকিয়ে এবারে তাকে ভালো করে দেখলাম। তার মুখে বসন্তের দাগ, সারা মুখ ভর্তি সেই দাগে। তার চোখের দিকে তাকালাম এক পলক, ওর চোখের মণিতে যেন আগুন জ্বলছে। এবার লোকটির পায়ের দিকে তাকালাম। ঠিক সেই সময়ে আকাশে চাঁদকে ডেকে রাখা মেঘগুলো বাতাসের ভেলায় চড়ে সরে যেতেই চারিদিকে আলোকিত হয়ে গেল। সেই আলোয় আমি দেখলাম লোকটির পায়ের পাতা দুটি উল্টো দিকে আর গোড়ালি সামনের দিকে। আমার কাছে কেমন অবাস্তব লাগলো। লোকটি হাহা করে হাসতে লাগলো। আমার মাথাটা ঘুরে উঠল। এই দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে গেলাম। ওই লোকটির হায়নার মতো হাসির শব্দ ছিল আমার চেতনার সবশেষ অনুভূতি। সেদিন রাতেই আমাকে আমাদের লোকজন খুঁজে পেল। তবে আমার জ্ঞান ফিরল সেই ভোরে। সারা রাত আমাকে নিয়ে সবার সে কি টেনশন। তবে ভোরবেলা আমার জ্ঞান ফিরলে সবাই আমাকে ঘিরে ধরলো কি হয়েছিল জানতে, আর আমি কেন উল্টো দিক দিয়ে বাড়ির দিকে আসছিলাম তাও জানতে চাইলো। তবে আমি সবার প্রশ্নের উত্তর দেবার আগে নিজে একটি প্রশ্নের উত্তর মেলাচ্ছিলাম, আমার সাথের ওই লোকটা কে ছিল? কোনো কোনো অশরীরী নয় তো?